সবাইকে শুভেচ্ছা। আজকে ইউরোপের এক আধুনিক এবং যৌথভাবে তৈরি করা যুদ্ধবিমান নিয়ে আমরা জানব। এর নাম ইউরোফাইটার টাইফুন। এই বিমানটি ইউরোপের চারটি শক্তিশালী দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি আর স্পেন যৌথভাবে তৈরি করেছে। এটি পৃথিবীর সবচেয়ে কার্যকর, উন্নত এবং বহুমুখী মাল্টি রোল যুদ্ধবিমানগুলোর একটি। টাইফুন শব্দটি এসেছে ইংরেজি শব্দ টাইফুন থেকে, যার মানে এক ধরনের তীব্র ধ্বংসাত্মক ঝড়। এই নামকরণের কারণ এটি আকাশে ঝড় তোলার মতো গতি আর শক্তি অধিকারী। ইউরোফাইটার প্রজেক্টটির শুরু হয় 1980-র দশকে, যখন ইউরোপের কয়েকটি দেশ সিদ্ধান্ত নেয় তারা একসাথে একটি আধুনিক যুদ্ধবিমান বানাবে, যা আমেরিকা বা রাশিয়ার সমতুল্য হবে। এই বিমানের ডিজাইন, গবেষণা আর উৎপাদন করা হয় BAE Systems, Airbus Defence and Space এবং লিওনার্দো কোম্পানিগুলোর যৌথ উদ্যোগে।
টাইফুন হল একটি চতুর্থ প্রজন্ম প্লাস যুদ্ধবিমান। এটি মাল্টি রোল, অর্থাৎ এটি একই সাথে বিমান ধ্বংস, ভূমিতে হামলা, নৌযুদ্ধ আর নজরদারির কাজ করতে পারে। এর মূল বৈশিষ্ট্যগুলো হল ডেল্টা উইং আর ক্যানার্ড ডিজাইন, যা একে অতি গতিতে ম্যানুভারেবল করে তোলে। দুটি ইউরোজেট EG29 engine, যা টাইফুনকে প্রায় ঘণ্টায় 2400 কিলোমিটার সুপারসনিক গতি দেয়া। Advanced active electronic scanned array radar, যা একসাথে অনেক টার্গেট খুঁজে বের করতে আর ট্র্যাক করতে পারে। Sensor fusion, electronic warfare system আর ইনফ্রারেড ট্র্যাকিং সিস্টেম, যা শত্রুর আক্রমণ রুখতে সাহায্য করে। Digital fly by wire system, যা পাইলটকে খুব নিখুঁত নিয়ন্ত্রণ দেয়া। টাইফুন অনেক ধরনের অস্ত্র বহন করতে পারে। এর মধ্যে রয়েছে মেটিওর, যা একটি দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল, যা প্রায় 160 কিলোমিটার দূর থেকে শত্রু বিমান ধ্বংস করতে পারে। IM-9X, যা একটি হিটসিকিং ক্ষেপণাস্ত্র এবং এটি নিকটবর্তী বিমানের বিরুদ্ধে ব্যবহার হয়। IM RAM, যা মধ্যপাল্লার যুদ্ধের জন্য কার্যকারী এক মিসাইল। স্টর্ম শ্যাডো, যা 1000 কিলোমিটারের দূরত্বের ভূমির লক্ষ্যবস্তুকে ধ্বংসকারী এক স্টিলথ মিসাইল। ব্রিমস্টোন, যা ছোট লক্ষ্য যেমন ট্যাঙ্ক বা যানবাহন ধ্বংসের জন্য কার্যকারী। PGM বোমা, যা GPS নির্ভর এক নিখুঁত বোমা। এবং মাউজার 30 মিলিমিটার কামান, যা আকাশ যুদ্ধের জন্য ব্যবহৃত এক শক্তিশালী কামান। এছাড়াও টাইফুন প্রায় 6000 কিলোগ্রাম অস্ত্র একসাথে বহন করতে পারে।
টাইফুন বাস্তব যুদ্ধে বহুবার ব্যবহৃত হয়েছে। এর মধ্যে রয়েছে 2011 সালে লিবিয়ার যুদ্ধে নেটো অভিযানে অংশ হিসেবে ব্যবহার হয়। সিরিয়া আর ইরাক যুদ্ধে সন্ত্রাসবিরোধী অভিযানের অংশ হিসেবে ব্রিটিশ airforce এটি ব্যবহার করে। বর্তমানের ইউক্রেইন যুদ্ধে রাশিয়ার হুমকি মোকাবিলায় ইউরোপের আকাশ পাহারায় নিয়োজিত রয়েছে ইউরোফাইটার টাইফুন এবং বাল্টিক অঞ্চলের আকাশ রক্ষা মিশনে নেটো এর অধীনে টাইফুন যুদ্ধবিমানটি নিয়মিত অংশগ্রহণ করে। টাইফুন যুদ্ধবিমান ব্যবহার করে ইউরোপ আর মধ্যপ্রাচ্যের কয়েকটি শক্তিশালী দেশ এর মধ্যে আছে টাইফুনের মূল নির্মাতা দেশ যুক্তরাজ্য, জার্মানি, ইতালি আর স্পেন। এছাড়া সৌদি আরব, অস্ট্রিয়া, কাতার আর কুয়েতও টাইফুন ব্যবহার করে এবং ধারাবাহিকভাবে নতুন বিমানও অর্ডার দিচ্ছে।
ইউরোফাইটার টাইফুন আধুনিক প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। এটি শুধু ইউরোপের প্রতিরক্ষা নয়, বরং সারা পৃথিবীতে একটি নির্ভরযোগ্য মাল্টি রোল ফাইটার হিসেবে নিজেকে প্রমাণ করেছে। গতি, প্রযুক্তি, অস্ত্র বহন সক্ষমতা আর ভবিষ্যৎ আপগ্রেড এর কারণে টাইফুন আগামী অনেক দশক ধরে আকাশে আধিপত্য ধরে রাখতে পারবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। অতএব প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।